তুমি যে রোজ রোজ আমাকে বাসায় এভাবে ডাকো, তোমার হাজব্যান্ড জানলে সমস্যা হবে না?
না, কিসের সমস্যা? ওরা তো তার ছিঁড়ে গেছে। আসলে ব্যবসায় লস খাওয়ার পর থেকে এই পরিবার, পুরো সংসারের দায়িত্ব আমার হাতে। আমি ইনকাম করি, আমি ওদের পুরো চোদ্দ গোষ্ঠীকে চালাই। আমার যেটা ইচ্ছা হবে আমি সেই ইচ্ছে মতো চলবো। আমি যেটা বলি সবাই সেটা শুনতে বাধ্য। সো আমি কখন কাকে আনলাম না আনলাম সেটা তো দেখার বিষয় না, তাই না? আর শুধু তুমি না, তোমার আগে আরো কয়েকজন এখানে এসেছে।
তোমার উপরে না আমার খুব মায়া হয়।
হুম,
এরকম একটা তার ছিঁড়া মেন্টাল একটা স্বামীকে নিয়ে সংসার করা, এটা একটা অভিশাপের সমান। তোমার সাথে যদি আমার বিয়ের আগে পরিচয় থাকতো তাহলে তো আমি তোমাকেই বিয়েটা করতাম।
তাহলে চলো না, বিয়ে না হোক, বিয়ের পরে যেটা হয় সেটা শুরু করি। কি হয়েছে? তুমি এখানে কেন এসেছো?
যদি না আসতাম তাহলে তো এই দৃশ্যটা নিজের চোখে দেখতে পারতাম না। তুমি এসব কি করছো?
কেন, তোমার কি চোখ নাই? চোখে দেখতে পাও না নাকি চোখ থাকতে অন্ধ দেখছো না? তোমার সাথে আগে যা করেছি তাই করছি।
হ্যাঁ, দু চোখ আছে বলেই তো দেখতে পাচ্ছি। আর আজ আমার ব্যবসার অবনতির কারণে আজ এই দৃশ্য আমাকে দেখতে হচ্ছে। আমার স্ত্রী পরপুরুষ নিয়ে আমার বেডরুমে আনন্দ ফুর্তি করছে, সেটা যে দু চোখে দেখতে হবে আর এই দিনটা যে আমার জীবনে আসবে সেটা আমি কোনোদিন কল্পনা করিনি।
আচ্ছা, আমি আসলে বুঝতে পারতেছি না ইভা, তুমি কি এসব নাটক দেখানোর জন্য আমাকে তোমার বাসায় নিয়ে আসছো? আর ভাই, আমরা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলাম, এর মধ্যে আপনি এসে পুরো একটা ব্যাডবাজ দিয়ে দিলেন। ভাই শুনেন, আগে না নিজের ওয়াইফকে সামাল দেন, বুঝছেন? এই দুনিয়াতে টাকাই সব। আপনার কাছে টাকা নেই, এটা আপনি মানতে শিখুন।
সত্য কথা, আপনার কথা সত্য। যার টাকা নেই পৃথিবীতে তার কোনো মূল্য নেই। আমার যখন টাকা ছিল তখন ইভাকে পরিপূর্ণ রাখতে পারতাম। তখন এই দেহের চাহিদার জন্য ইভা শুধু আমার সাথে থাকেনি, ওর সমস্ত চাহিদার জন্য, ওর দৈনিক বা ওর চারপাশের চাহিদার জন্য ও আমার কাছে ছিল। কিন্তু আজ শুধু দেহের চাহিদার জন্য আপনার কাছে যাচ্ছে আর আপনাকে আমার বেডরুমে নিয়ে আসছে। আপনি আরো একটা সত্য কথা বলেছেন, আমি আমি আসলে স্ত্রী সামলাতে পারি না, কিভাবে সামলাবো? কোটি কোটি টাকা বন্ধু বান্ধবের কারণে আজ আমি লস খেয়েছি। একটা মানুষ যদি নিঃস্ব হয়ে যায় তখন তার পাশে থাকে তার স্ত্রী, তাকে সান্ত্বনা দেয়, তাকে ভালোবাসা দিয়ে বুকে আগলে রাখে। আর আমার স্ত্রী পরপুরুষকে আগলে রেখেছে আমার বেডরুমে এসে, আর সেটা আমার দু চোখে দেখতে হয়েছে। আপনার হয়তো আজকে টাকা আছে, সেজন্য আপনার আমার স্ত্রী আপনার কাছে গিয়েছে। আপনি কি একবার ভেবে দেখেছেন আপনার যখন টাকা থাকবে না তখন আপনার স্ত্রী সেও তো অন্য একজনের কাছে যেতে পারে, পারে না? অবশ্যই পারে। কারণ এই পৃথিবী স্বার্থের পাগল, যে কোনো সময় স্বার্থপরের মতো ব্যবহার করতে পারে আপন মানুষগুলো। যেমন আমি এই ইভাকে এতটা ভালোবেসেছি, সেই ইভা আজ আমার কলিজায় আঘাত করেছে।
এই ভাই, আপনার ইমোশনাল কথা বন্ধ করেন তো। একবার আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি তো বেকার, লস খেয়ে বসে আছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার ঘাড়ে ঋণের বোঝা, এই প্রত্যেক মাসে বউয়ের টাকায় খাচ্ছেন। এই টাকার উৎস কি? এই টাকাগুলো আসে কোথা থেকে? কেউ চেহারা দেখে টাকা দেয় না, বুঝেন নাই? আমি যেরকম সম্পর্ক করতেছি, আরো অনেকেই সম্পর্ক করতেছে। আমি দেই আপনার সংসার চালানোর টাকা। আজকে আমি টাকা দিচ্ছি বলে আপনার সংসার চলছে, নয়তোবা এত সুন্দর আলিশান বাড়ি, এত সুন্দর সুন্দর ফার্নিচার, এই সব কিছু বিক্রি করে না ওই বস্তি বাড়িতে থাকতে হইতো, আর পেটে ভাত জুটতো না।
খুব সুন্দর কথা বলেছেন। আরে ভাই, তাও তো ভালো, রাস্তার পাশে ছুপড়ি ঘরে মানুষ থাকে, বসবাস করে, তবু তাদের মধ্যে ভালোবাসা থাকে, তাদের মধ্যে এরকম চাহিদা থাকে না যে আমি কোটি কোটি টাকা ইনকাম করবো। আরে দুবেলা কেন, একবেলা খেতাম, একবেলা রাস্তার পাশে খেতাম। আমি কি সেটাও পারি না? পারি, কিন্তু ওর চাহিদা হচ্ছে কোটি কোটি টাকার স্বপ্ন। আজ আপনাকে ধরেছে, কালকে আর একজনকে ধরবে। ও যে আজ আপনাকে ছেড়ে আর একজনকে ধরবে না, তার গ্যারান্টি আপনি দিতে পারবেন? পারবেন না, কোনোদিনও পারবেন না। আজ আপনার টাকা আছে বলে ও আপনাকে ভালোবাসে। যেমন আমার একদিন টাকা ছিল, সেজন্য ইভা আমাকে ভালোবেসেছে, আমার পাশে ছিল, আমাকে ছায়ার মতো ছিল আমার পাশে। কিন্তু আজ আমার টাকা নেই, আমি নিঃস্ব হয়ে গেছি, যার কারণে আপনার টাকা আছে আপনার পাশে গিয়েছে। যখন আপনার টাকা থাকবে না তখন ইভা আপনার মুখে থুতুও ফেলবে না। কিন্তু এরপরও না আমি ইভাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। ও অনেক অন্যায় করুক তারপরও ভালোবাসি, কারণ এই মানুষটাকে তো আমি প্রাণ উজাড় করে দিয়েছি। সে মানুষটা যতই খারাপ হোক, আপনি পারবেন আপনার স্ত্রী যদি আপনার চোখের সামনে এমন কিছু করে তাকে ভালোবাসতে? হয়তো পারবেন না, আমার মতো পারবেন না। আজ আমি নিঃস্ব হয়েছি বলে ও যা করলো, যে দৃশ্য আমি আমার চোখে দেখেছি, সে দৃশ্য আপনিও দেখতে পারবেন না। একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, আমার স্থানে আপনি নিজেকে দাঁড় করান, তাহলে বুঝতে পারবেন আমার যেমনটা লাগছে তেমনটা ঠিক আপনারও লাগবে।
আসলে আপনি যেভাবে বলছেন এভাবে তো আমি কখনো ভাবিনি। ঠিকই তো, আপনি আপনি জানেন যে আপনার ওয়াইফ কতগুলো পুরুষের সাথে, মানে পর পুরুষের সাথে পরকীয়া করে, এরপরেও আপনি বলছেন যে আপনি ওকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আর হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, আজকে আপনার স্ত্রীর জায়গায় যদি আমার স্ত্রী কখনো এরকম কাজ করতো, আপনি তো এখনো তাকে ঘরে রাখছেন, আমি তো নিজেও তাকে মারতাম আর আমি নিজেও জেলে যেতাম। সেই জায়গা থেকে ভাই আপনি হাজার গুণ ভালো। আর আপনাকে ধন্যবাদ, আজকে আপনার জন্যই নিজের বিবেকটা আবারও জেগে উঠল। ইভা, খুব ভালো হবে আজকের পর থেকে যদি আমার সাথে আর যোগাযোগ না করো, আর আমিও আর তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না। পারলে আমায় ক্ষমা করে দিও, আর যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিও। আর ভাই, আপনার কাছেও আমি ক্ষমা চাচ্ছি, পারলে মাফ করে দিবেন।
হবো, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি না হয় একটা ভুল করে ফেলেছি, আমি আর কখনো এরকম ভুল করবো না। আমার না ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি বাইরে বাইরে কাজ করতে করতে অনেক পুরুষদের সাথে মেলামেশা হয়, তো ওঠা বসা হয়, কখন যে আমি তাদের প্রতি দুর্বল হয়ে গিয়েছি আর তোমার থেকে আমার ফিলিংস উঠে গিয়েছে আমি বুঝতেই পারিনি। কিন্তু এত কিছু হওয়ার পরও যে তুমি এখনো আমাকে এত ভালোবাসো সেটা আমি বুঝতে পারিনি। অপু, আমাকে ক্ষমা করে দাও।
যা হোক, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, এমনটা আর করো না। আসলে কি জানো, আমাদের সমাজে অর্থ আর স্বার্থের কারণে প্রিয় মানুষগুলো অনেক সময় পর হয়ে যায়। এটা যে কতটা কষ্টের আর কতটা বেদনার সেটা শুধু আমি তোমাকে দেখে বুঝতে পেরেছি। আমি আর বুঝতে চাই না, আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই, তোমাকে নিয়ে সুখের সংসার করতে চাই।